প্রথমে যেদিকে নজর রাখবো, তলব পেয়ে লালবাজারে দুই চিকিৎসক। আপনারা জানেন যে লালবাজারের তরফে তাদের তলব করা হয় দুই চিকিৎসককে, কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে তলব করা হয় আরজিকণ্ডে। RGKar কাণ্ডে নির্যাতিতার ছবি এবং গুজব ছড়ানোর অভিযোগেই দুই চিকিৎসককে লালবাজারে তলব করা হয়। চিকিৎসকদের মিছিলে উত্তেজনা তৈরি হয়, ফিয়ার্স লেনে বাধা দেয় পুলিশ। ইতিমধ্যে আপনারা জানেন মিছিল করে লালবাজারের উদ্দেশ্যে চিকিৎসকদের একাংশরা, সেই চিকিৎসকদের ব্যারিকেড দিয়ে মিছিল আটকায় পুলিশ। দুই চিকিৎসককে যেতে অনুমতি দেওয়া হয় লালবাজারের ভেতরে, দুই চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী। RGKar কাণ্ডে নির্যাতিতার ছবি এবং গুজব ছড়ানোর অভিযোগে দুই চিকিৎসককে লালবাজারে তলব করা হয়। এই মুহূর্তে আপনাদেরকে যেমনটা আমরা জানাচ্ছি, লালবাজারের ভেতরে ঢুকেছেন দুই চিকিৎসক, যদিও অন্য চিকিৎসকদের যেতে অনুমতি দেওয়া হয়নি, ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হয়নি। তার আগেই ফিয়ার্স লেনে তাদের মিছিল আটকায় পুলিশ, ব্যারিকেড ঘিরে বাধা দেওয়া হয়। চিকিৎসকদের মিছিলে রীতিমতো উত্তেজনা তৈরি হয়। মিছিল করে লালবাজারের উদ্দেশ্যে চিকিৎসকদের একাংশ তারা আসছিলেন, কিন্তু ফিয়ার্স লেনেই পুলিশ তাদের আটকায়। ফিয়ার্স লেনেই চিকিৎসকদের মিছিল আটকায় পুলিশ। চিকিৎসকরা অভিযোগ জানাচ্ছেন যে মিথ্যে অভিযোগে হেনস্থার চেষ্টা করা হচ্ছে তাদের, এমনটাই অভিযোগ করেছেন সুবর্ণ গোস্বামী, ডাক্তার সুবর্ণ গোস্বামী এবং কুণাল সরকার। তারা ইতিমধ্যেই লালবাজারের ভিতরে ঢুকেছেন, যদিও অন্য চিকিৎসকদের অনুমতি দেওয়া হয়নি, তাদের ফিয়ার্স লেনেই তাদের মিছিল আটকায় পুলিশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা জানি যে লালবাজারের দিকেই আসছিল চিকিৎসকদের একাংশ, কিন্তু ফিয়ার্স লেনে তাদের মিছিল আটকালো পুলিশ। এই মুহূর্তে লালবাজারের ভিতরে গিয়েছেন দুই চিকিৎসক, কি আপডেট?
একেবারেই তাই। দেখো, ডাক্তার কুণাল সরকার এবং ডাক্তার সুবর্ণ গোস্বামী তাদেরকে রেখেছিলেন যে তারা Kolkata মেডিকেল থেকে তারা মিছিল করে লালবাজারের উদ্দেশ্যে রওনা হবেন এবং সেই মতোই এই দুই চিকিৎসক সহ আরো একাধিক জন তারা আজকে উপস্থিত হয়েছিলেন Kolkata মেডিকেল কলেজ এবং সেখান থেকে মিছিল করে তারা লালবাজারের উদ্দেশ্যে রওনা হন। এবং এই গোটা কর্মসূচিকে কেন্দ্র করে যথেষ্ট পুলিশ নিরাপত্তা ব্যবস্থা ছিল, একাধিক পুলিশকর্মী মোতায়েন করে রাখা ছিল, বলা যেতে পারে কার্যত দুর্গের চেহারা নিয়েছিল লালবাজার চত্বর। এবং এই মিছিলে একাধিক মেডিকেল ফ্রেটার্নিটির একাধিক বিশিষ্ট ব্যক্তিরা তারা সামিল হয়েছিলেন। যে বিষয়টা দেখা গেল যে মিছিল করে তারা এসে উপস্থিত হন, ফিয়ার্স লেন ধরে তারা উপস্থিত হন লালবাজারের উদ্দেশ্যে এবং লালবাজারের চত্বরে এই দুই চিকিৎসক যাদেরকে তলব করা হয়েছিল তাদের ছাড়া আর কাউকেই আসতে দেওয়া হয়নি। মিছিলকে সে মিছিলকে তার আগেই আটকানো হয় এবং দুই চিকিৎসক তারা ইতিমধ্যেই প্রবেশ করে গিয়েছেন লালবাজারের ভেতরে। তাদের তাদেরকে যেরকম তলব করা হয়েছিল একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে তাকে এবং তার পাশাপাশি আরো এক চিকিৎসক তাকেও আজকে তলব করা হয়েছে। যেটা লালবাজার সূত্রে জানা যাচ্ছে যে এই দুই চিকিৎসকের পাশাপাশি আরো একজন চিকিৎসক তাকে তলব করা হয়েছে, চিকিৎসক রাজা ধর, তাকেও এই প্রকাশ্যে গুজব ছড়ানো এবং নির্যাতিতার নাম পরিচয় প্রকাশ্যে আনা এই অভিযোগে তাকে তলব করা হয়েছে। এবং আজকে যেটা দেখা গেল যে তারা প্রত্যেকেই মিছিল করে, তারা আলাদা করে একটা কর্মসূচি রেখেছিলেন, Kolkata মেডিকেল কলেজ থেকে মিছিল করে তারা আসেন এবং লালবাজারের উদ্দেশ্যে তারা রওনা হয়েছে। এবং বারংবার আজকেও যেভাবে পুলিশের নিরাপত্তা ছিল, যে ধরনের পুলিশ কর্মী মোতায়েন করে রাখা ছিল, সেখানে বারংবার অভিযোগ উঠছে যে এত পুলিশের নিরাপত্তা, সেক্ষেত্রে কোথাও গিয়ে কখনো ডার্বির ম্যাচ বাতিল করে দেওয়া হচ্ছে, পুলিশি নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত নয় সেই কারণ দেখিয়ে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই তলব বা এই যে ডাকা হচ্ছে বিভিন্ন ব্যক্তিদেরকে, তাদেরকে তাদের এই মিছিল বা তাদের কর্মসূচি আটকানোর জন্য যেভাবে পুলিশ কর্মী মোতায়েন করা হচ্ছে, সেখানে কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছেন। এবং এই দুই চিকিৎসকেরও যেটা বক্তব্য যে তারা তাদের যেটা পর্যবেক্ষণ বা RGKar মেডিকেল কাণ্ড নিয়ে তাদের যেটা বিশ্লেষণ সেটাই তারা প্রকাশ্যে বলেছেন বা বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছেন, সেই বিষয়েই তারা বক্তব্য দিয়েছেন। এবং সেক্ষেত্রে যদি লালবাজারের তরফে কোনো অবজেকশন থাকে বা কোনো তাদের মনে হয় যে কোথাও গিয়ে নিয়ম মানা হয়নি, সেখানে দাঁড়িয়ে তাদের তলব করা হয়েছিল। তারা আজকে দুজনেই হাজিরা দিয়েছেন এবং পুলিশের তরফ থেকে যাবতীয় যা জিজ্ঞাসাবাদ করা হবে তারা সেই বিষয়টা কোঅপারেট করবেন এমনটাই জানিয়েছেন। এবং এই মুহূর্তে দুই চিকিৎসক তারা দুজনেই লালবাজারের ভেতরে গিয়েছে, পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলবেন তারা। এবং যে কারণে তাদেরকে ডাকা হয়েছে মূলত যে মিথ্যা অভিযোগ ছড়ানো, গুজব ছড়ানো বা নির্যাতিতার পরিচয় প্রকাশ্যে আনা, সে বিষয়টা নিয়ে জিজ্ঞাসাবাদের পরে পুলিশের তরফ থেকে কিছু জানানো হয় কিনা বা তাদের কে তাদের নিয়ে কোনো স্টেটমেন্ট পুলিশের তরফ থেকে পাওয়া যায় কিনা সে বিষয়টা অবশ্যই দেখার।
হুম, ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। আপনাদেরকে আমরা যেমনটা দেখাচ্ছি এই মুহূর্তে, আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই আমরা যে ছবি দেখেছিলাম যে চিকিৎসকদের একাংশ তারা মিছিল করে Kolkata মেডিকেল থেকে মিছিল করে লালবাজারের উদ্দেশ্যে তারা রওনা দেন। যদিও ফিয়ার্স লেনে তাদের মিছিল আটকায় পুলিশ। এই মুহূর্তে লালবাজারের ভিতরে দুই চিকিৎসক এই মুহূর্তে তারা আধিকারিকদের সঙ্গে কথা বলবেন এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে এর আগেই ফিয়ার্স লেনে অন্য চিকিৎসকদের মিছিল আটকায় পুলিশ।
বাক্স দিতে হবে তো, ধরতে হবে তো। যাবো, রেকর্ডে আছো? RGKar কাণ্ডের প্রতিবাদে স্বর তুলতেই লালবাজারে ডেকে পাঠানো হয় কুণাল সরকার, সুবর্ণ গোস্বামী সহ তিন ডাক্তারকে, এবং তারপরে লালবাজার উদ্দেশ্যে লালবাজারের উদ্দেশ্যে এই মিছিল, যে মিছিল শুরু হয় মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক থেকে লালবাজারের উদ্দেশ্যে, আমি এখানে দেখাবো যেখানে মিছিল চলছে। ডক্টর কুণাল সরকার, সুবর্ণ গোস্বামীরা হাঁটছেন সেই মিছিলে। আমি একবার কথা বলার চেষ্টা করব তাদের সাথে। ডক্টর কুণাল সরকার, আপনাদের যেভাবে পুলিশের তলব করেছিল, তারপরে এই মিছিলে আপনারা নামছেন।
আমি এখন এখন না শুনতে পাচ্ছি না বলতে পারছি, পরে কথা।
ডক্টর সুবর্ণ গোস্বামী, আপনাদেরকে তলব করা হয়েছিল, তারপর যেভাবে আপনারা আজকের এই মিছিল করছেন, কি দাবি তুল কি দাবি তুলছেন সেখান থেকে?
আমাদের আমাদের
আপনাদের মূল দাবিগুলো কি কি?
মূল দাবি একটাই, সব অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করে এই তিলোত্তমার সুবিচার নিশ্চিত করতে হবে।
পুলিশের এই
আর যারা আড়াল করতে চাইলো, এই ঘটনা ধামাচাপা দিতে চাইছে, তাদেরকেও এক্সপোজ করতে হবে, তাদেরকেও শাস্তি দিতে হবে।
পুলিশের এই তলবকে কিভাবে দেখছেন?
পুলিশের এই তলবকে কণ্ঠরোধ করবার চেষ্টা হিসাবেই আমরা দেখছি।
যেমনটা আমরা শুনলাম, পুলিশের এই তলবকে তারা রীতিমতো এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা বলে মনে করছেন এবং যে উদ্দেশ্যে তারা এই মিছিল করছেন তা মূলত নির্যাতিতা যাতে সুবিচার পায় এবং তার এই যে ঘটনা, সে ঘটনাতে আর কখনো এরাজ্যে না ঘটে, তার জন্যই মূলত তারা প্রতিবাদ করছেন এবং তাদের এই প্রতিবাদে কোথাও গিয়ে বাধা প্রাপ্ত হচ্ছেন তারা, এমনটাই তারা মনে করছেন। এবং যে কারণে তাদেরকে লালবাজারে তলব করা হয়েছিল, তারপরেই কিন্তু আজ এই মিছিল, লালবাজারের উদ্দেশ্যে এই মিছিল। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, News Time.
আপনারা দেখছেন যে চিকিৎসকদের মিছিলে পুলিশ বাধা দেয়। কিছুক্ষণ আগেই Kolkata মেডিকেল থেকে লালবাজারের উদ্দেশ্যে চিকিৎসকদের মিছিল আসে, পিয়ার্স লেনেই সেই মিছিল আটকায় পুলিশ।
কাছে, শহরের কাছে, সমাজের কাছে আপনারাও দায়িত্ববদ্ধ যে আপনারা আমাদের সমাজকে, শহরকে, জীবনকে, হাসপাতালকে, স্বাস্থ্য ব্যবস্থাকে আপনারা একটা স্বচ্ছভাবে, অ্যাকাউন্টেবলভাবে চালাচ্ছেন। গত সাত দিন, আট দিন, দশ দিনের যে গ্লানি এবং যে ব্যর্থতা, সেটা আমরা ভুলে যেতে পারি না। আমাদের ডাক্তারদের একসঙ্গে আসতে হবে, আমাদের মনের কথাগুলো আমাদের বলতে হবে, যেখানে আমাদের পারস্পরিক সমালোচনা সেটা আমাদের শুনতে হবে। এটা একতরফা বলে যাবার সময় নয়, এটা শোনার এবং বলার সময়। এবং সেখানে আজকে আমাদের এই প্রতিষ্ঠানের কাছে, রাজ্যের মানুষের কাছে, সাধারণ মানুষের যে কষ্টের পয়সার ওপর আমরা পড়াশুনো করেছি, তাদের কাছে আমাদের একটা ঋণ আছে। এবং আমরা যতই আমাদের মধ্যে রাগ, বিক্ষোভ, আমাদের হাতে যদি আমরা লিখতে বসি যে আজকেও যারা কাজ করছেন, আমি চল্লিশ বছর আগে কাজ করেছি, আজকে চল্লিশ বছর পরেও যারা কাজ করছেন, তাদের অনেক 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 অসুবিধে, অনেক অনেক প্রবঞ্চনা।